হ্যালো বন্ধুরা, তো আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 10:30, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখে সকালবেলায় রান্নাবান্না তোড়জোড় চলছে, আর আজকে আর আমার ছুটি, আজকে অবশ্য বাড়িতে লোকজন এলে মারাই বেশি সামলায়। তো এদিকে এই যে সকালবেলা হয়ে গেছে ভাত, এই যে মাম করলো মাছ ভাজা, আলু ভাজা, আর এই যে মাছের মাথা, মুগের ডাল, আর এদিকে হচ্ছে আমি লিকার চা বসিয়েছি। তো আমাদের এদিকে মিস্ত্রিরা কাজ করছে, হচ্ছে এই কি বলে পাঁচিল, আসলে আমাদের ওই পাঁচিল করেছিল, তো এক বছর এখনও হয়নি, সে পাঁচিলটা হচ্ছে মানে পিছন দিকে হেলে গেছে, মানে যখন তখন পড়ে যেতে পারে। তো সেইটা এখনও বোধহয় এক বছরও হয়নি। তো সেটাকে আবার হচ্ছে অন্য মিস্ত্রি ডাকিয়ে সেটাকে আবার ভেঙে তো আবার নতুন করে গড়ানো হবে। তো এই মিস্ত্রিদের জন্য লিকার চা করব, তার জন্য এই জল বসালাম। তো এদিকে এই যে মিস্ত্রি কাকুদের জন্য, দুজন মিস্ত্রি আছে, তো তাদের জন্য এই যে চা বিস্কুট নিয়ে যাচ্ছি। আর মাম ওই যে অফিসের জন্য বেরোচ্ছে। তো মাম কি তোমার বাপি দিতে যাবে? মাম ও এই যে আমাদের ইনি যাচ্ছেন এখন মামকে দিতে, অফিসে দিতে।
31,000 টাকা দেখাচ্ছে
আর আমাদের টুম্পা সোনা এই যে কাজ করছে। টুম্পা একটু হ্যালো করো।
আইপিও, দুটো কোম্পানি আইপিও।
সেটা আবার কি? এই যে ওদিকে ওই যে মিস্ত্রি কাকুরা এই যে পাঁচিল ভাঙছে আমাদের, তো এখন এক বছরও হয়নি, তার মধ্যে এই যে পিছন দিকে হেলে গেছে, তো যখন তখন হচ্ছে পড়ে যেতে পারে, তার জন্য আবার এই যে মিস্ত্রি ডাকিয়ে আবার সব ভাঙা হচ্ছে, আবার নতুন করে গড়া হবে। কাকু আপনাদের চা? হ্যাঁ দিয়েছি। কোথায় দেবো? ওখানে দেবো?
অত গোড়ায় ফেলবেন না, আপনাদেরই তো আবার কাজ করতে হবে। হ্যাঁ, একেবারে দেন। হ্যাঁ, গোড়ায় ফেললি আপনার।
এই যে কাকু আপনাদের চা এখানে রাখছি। হ্যাঁ এই যে আমাদের উনি বেরিয়ে পড়েছেন। গুড মর্নিং তো বলো।
গুড মর্নিং, সকালবেলা ঝাড় খেয়ে মার কাছে গুড মর্নিং। আজকে বাড়ির সবাই ঝাড়।
আর আমাদের মাহি সোনা কোথায়? মাহি সোনা মনে হচ্ছে ওপরে হবে। আমাদের পুরো পাঁচিলটা তো একবার দেখাই কোথা দিয়ে কত দূর। এই যে পুরো পাঁচিলটাই দেখো হেলে গেছে একদম এই মাথা দিয়ে।
সেই হচ্ছে ওই মাথা পর্যন্ত। এই দেখো অবস্থা, দেখো আমাদের পাঁচিলের। এই যে, এই দেখো পাঁচিল দেখো, এই দেখো পুরো হেলে গেছে, এই যে একদম পুরো ওই মানে পিছন দিকে ঝুঁকে গেছে একদম, এক বছরও হয়নি। তারপরে ওই যে কিছুদিন টানা দেওয়া ছিল, এটাও আর থাকবে না, এসব সব তার ছিঁড়ে যাচ্ছে, যখন তখন মানে পড়ে যেতে পারে। তো তার জন্য আবার এই যে মিস্ত্রি রাখা হলো, আর ওদিকে সব ভাঙতে শুরু করেছে। তো কাকুরা ওই যে চা খেতে বসেছে, আর এদিকে এই যে মা করছে রান্না বান্না। মা এই যে মাছ কুটলো, তেলাপিয়া মাছ, আর এদিকে এখনো মাছ ভাজা চলছে। আর এই যে ফুলকপি আলু মাছ ঝোল হবে। মা একটু হ্যালো করো, গুড মর্নিং বলো।
হ্যালো, গুড মর্নিং। চোখে ধোঁয়া লেগেছে, তাকাতে পারছি না।
আর ওদিকে আমাদের ছোট, আর কালকে ছোটোর বান্ধবী এসেছিলো, তো ছোটোর বান্ধবী এখনও আছে, আর ও থাকবে আজকে। থাকবে বলতে সন্ধ্যেবেলার দিকে একটু বইমেলার দিকে যাওয়ার কথা আছে, তো মনে হচ্ছে ওখান দিয়েই বাড়ি চলে যাবে। তো ওরা একটু বেরিয়েছে, ওরা এলে তারপরে আবার হচ্ছে দেখাচ্ছি। আর তো আমি এদিকে এই যে খেতে বসলাম, তো ওদিকে Mahir বাবার খাওয়া হয়ে গেছে, মাম হচ্ছে খেলো না, মাম বললো সকালে খিদে নেই, শুধু ফল নিয়ে গেছে অফিসে। আর দুষ্টুমণি এই ঘুম দিয়ে উঠলো, উঠে হচ্ছে এদিকে মেয়ে নিয়ে খেলছে। তো আমার খুব জোর খিদেও পেয়ে গেছে, অবশ্য 11টা বাজতে চললো। ওদিকে মাকে ভাত দিয়েছি, মা নিয়ে গেছে আর রান্না করছে ওদিকে। তো এই দেখো কালকে হচ্ছে চিকেন স্টুর যে ঝোল আলু ছিল, তো সেইগুলো, আর এই যে একটুখানি মাংস, আর কালকের এগুলো সব কালকেরই তরকারি এক্সট্রা ছিল, তো ওগুলো নিয়ে নিয়েছি। একটা ট্যাংরা মাছ, এই যে কালকে চচ্চড়ি করেছিলাম, মূলো টুলো চচ্চড়ি, তো সেই চচ্চড়ি আছে। তো এই দিয়ে এই যে সকালের ভাতটা খেয়ে নিই। আর এই যে উনি এখন হচ্ছে 11টা বাজে, ওনার এখন সকাল হলো, তো উঠলেন, উনি এখন যাচ্ছেন ব্রাশ করতে। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো ওদিকে তো তোমরা জানোই যে মা হচ্ছে বাড়িতে নেই, আর মারা আজকে ফিরছে, তো মা রাতে ফিরবে। আর ওদিকে ছোটো তো আমাদের বাড়ি, তো বাবা তো রান্না বান্না হয়নি, ছোটো তো কদিন করছিল, তো তারপরে ছোটো যেহেতু আমাদের বাড়িতে আছে, তো মা সব রান্না করলো। মা বললো তাহলে বাবাকে গুছিয়ে দিতে। তো এই যে একটাতে দিলাম এই ফুলকপি আলু মাছ, আর একটাতে দিলাম হচ্ছে ডাল, আর এটা হচ্ছে কালকের পায়েস। তো এগুলো এবার গুছিয়ে দেবো। তো এটা যাবে বাবার জন্য।
তো ওদিকে এই যে এই টিফিন কৌটোটা গুছিয়ে দিলাম, আর ওদিকে ভাত যাবে আর একটা আলাদা কৌটোতে। তো মা বললো ওটা মা, হ্যাঁ দেখছি। তো ওদিকে সকালবেলা একবার ভাত হয়ে গেছিলো, আর একবার ভাত হচ্ছে, তা ভাত হয়ে যাওয়ার মতন হয়েছে। ভাতটা হয়ে গেলে তারপর আর একটা টিফিন বক্সে গুছিয়ে দেবো। ওইদিকে তো ভর্তি, তো তিনটে জিনিস আর একটা ভাত আর একটা কৌটোতে গুছিয়ে দেবো। তারপরে ছোটো বা কেউ হচ্ছে গিয়ে বাবাকে দুপুরবেলা দিয়ে আসবে। আর বাবাকে ফোন করা হয়েছিল, তো বললাম যে খাবার তাহলে পৌঁছে দিয়ে আসবো, আর তো ওই জন্য আর ওদের রান্নাবান্না করবে না। তো যাই হোক, এইটাতে দিলাম বাবার ভাত, তো ভাতও হয়ে গেছে, ভাত গুছিয়ে দিয়েছি। আমাদের ছোটো মেয়ে আর ওর বান্ধবী আছে, তো ওরা একটু বেরিয়েছিল, তো ওরা এসেছে, তাই আমি বললাম একেবারে ভাতটা দিয়ে আয় বাবাকে। তো এই যে এই গুছিয়ে দিয়েছি এই ব্যাগের মধ্যে। তো এই যে এই প্যাকেটের মধ্যে হচ্ছে ভাত আর এই যে যে তরকারি নিয়েছিলাম, তো সেগুলো এই যে গুছিয়ে দিলাম এই যে। আর ওদিকে ওই বাইরে দুটো একটু বেরিয়েছিল, তো ওরা হচ্ছে এলো। এই যে আমি বললাম বাবাকে একবারে হচ্ছে খাবারটা দিয়ে আসতে। এই যে দুটো বেরিয়েছিল কখন, এখন আসলেন। যা দিয়া
আমরা এখন যাবো বাড়িতে বাবাকে খাবারটা দিতে।
যা,
এই কোন জামাটা নিয়ে আসবো?
তোর যেটা ইচ্ছে হয় তুই সেটাই নিয়ে আয়,
আমার তো সব কুর্তি, তাহলে কুর্তি
তুই আর কাছে সব নিয়ে আয়।
দিদিকেই নিয়ে চল, দিদি চলো না,
হ্যাঁ আমি
এই
আমার গাড়িতে চলো না, তো টান টান করতে হবে না কিছু, পরে চলো, গাড়ি তো আছে, চলো চলো না।
এখনো চান টান কিছু করিনি। এই মেয়েও তো বাড়িতে দাঁড়া, তাহলে একটু মামনির কাছে। তো এই যে ওদিকে ও গাড়ি ঘোরাচ্ছে আর বাবার খাবার। তো প্রথমে ভাবলাম যে ওদের দুটোর দ্বারাই দিয়ে আসবো, তারপরে একটু ইচ্ছে হলো যাই আমিও বাবাদের ওখানে গিয়ে একটু ঘুরে আসি। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। হ্যাঁ এই যাচ্ছে আমার বাবা। বাবা মার মিস করছে না বাবা? ও বাবা মার মিস করছে না?
তুই জানিস বাবা মানে কলা রান্না করতে দেয়নি, বলে কি না তোর মায়ের মতো ভালো রান্না করতে পারবি না।
আরে বাবা রে,
সর্বনেশে ব্যাপার, সর্বনেশে ব্যাপার।
না পেরে আমি পটল রান্না করেছি।
ধর
বাবা তুমি সকালবেলা কি খেলে?
দুই মেয়ে
পান্তা ভাত ছোট মেয়ে করে গেছিল।
এই যে কৌটা করে নিলেন।
হ্যাঁ তা একটা কিছু তো ঢেলে নে। এই তোদের বাড়ি আরো দুটো তিনটে কৌটো আছে, যা যা আছে নে।
তোদের বাড়ি, নিজের বাড়ি আর না তোদের বাড়ি।
হ্যাঁ,
বাড়ি ভাগ হয়ে যাবে।
হ্যাঁ,
চাবি কোথায়? চাবি দাও।
আমি ওখানে এখনো আছে বলি আমার বাড়ি আমার বাড়ি, বাপি বলে এই তোর কোনটা বাড়ি? আর আমার দুটো বাড়ি, ওই একটা আর ওই একটা।
আমি দুবাড়ির থেকেই ভাগ নেবো, এক বাড়িও ছাড়বো না।
তো বন্ধুরা আমরা এদিকে এই রেডি হয়ে গেছে, আর এখন সন্ধে হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। তো আজকে তেমন কিছু সাজিনি, আসলে আমার সর্দি সর্দি মতো হয়েছে করেছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন হচ্ছে বইমেলায়। তো আমরা সবাই আছি বাড়ির, শুধু বাপি। এই যে আমাদের মাই সোনা রেডি হয়ে গেছে।
রেখে চলে গেছো, এইখানে রেখে চলে গেছো, খুব গন্ধ হচ্ছে।
হ্যাঁ কই আমার সোনামা কই? এই যে আমার সোনামা রেডি হয়ে গেছে। আর ওদিকে ওই যে দিদু দোকানে বসে আছে। আর সব কোথায়? এই যে মা।
হ্যালো।
আর।